আসসালামু আলাইকুম my dear beautiful wellwishers. আজকের ভিডিওতে শিখবো এসব কিছুর ইংরেজি। Okay, let's get started. আপনারা দেখতে পাচ্ছেন এই যে লাউ, একটু আগে বাজার থেকে নিয়ে এসেছি, তো শিখবো এর ইংরেজি কি। লাউ, লাউয়ের ইংরেজি হলো bottle gourd, bottle gourd. Okay, next one শসা, শসা হলো কিউকাম্বার, কিউকাম্বার। দেখতে পাচ্ছেন এখন লেবু, লেবুর ইংরেজি হলো লেমন, লেমন। এরপরে যে জিনিসটি আছে আমার হাতে সেটা হচ্ছে টমেটো। টমেটোর ইংরেজি একদম ইজি, টমেটোর ইংরেজি হলো টমাটো, টমাটো। এরপর দেখতে পাচ্ছেন রসুন, রসুনের ইংরেজি হলো গার্লিক, গার্লিক। পেঁয়াজ, পেঁয়াজের ইংরেজি হলো অনিয়ন, অনিয়ন। এরপর দেখতে পাচ্ছেন আমার হাতে হলো পটল, পটলের ইংরেজি হলো পয়েন্টেড গর্ড, পয়েন্টেড গর্ড। এরপর হলো আলু, একদম ইজি, শৈশব থেকে শিখে আসতেছি। আলুর ইংরেজি হলো পটেটো, পটেটো। এরপর হলো কাঁচামরিচ, কাঁচামরিচের ইংরেজি হলো গ্রিন চিলি, গ্রিন চিলি। এরপর দেখতে পাচ্ছেন হাতে হলো আদা, একদম ইজি আদার ইংরেজি, আদার ইংরেজি হলো জিঞ্জার, জিঞ্জার। সর্বশেষ আমার হাতে জিনিসটি আছে সেটি হলো ধনে পাতা, ধনে পাতা। ধনে পাতার ইংরেজি হলো coriander, coriander. I hope you enjoyed the video. If you enjoyed the video, please let me know in the comments below. And don't forget to like, share, comment and subscribe to my YouTube channel. See you in the next video. Till then, stay well and stay safe. Keep learning, keep practicing. Allah Hafiz.